যাহারা স্বর্ণরৌপ্য জমা করিয়া রাখে এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাহাদিগকে কপালের প্রথমে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হইবে, অতঃপর উহা দ্বারা তাহাদের কপাল, পার্শ্বদেশ ও পিঠে দাগ দেওয়া হইবে। আর বলা হইবে, ইহা ওই সমস্ত জিনিস যাহা তোমরা নিজেদের জন্য জমা করিয়া রাখিয়াছিলে, তখন উহার স্বাদ ভোগ করো, এখন উহার স্বাদ ভোগ করো যাহা জমা করিয়া রাখিয়াছিলে। সূরা তওবা আয়াত 34-35। আবার যাহারা স্বর্ণরৌপ্য জমা করিয়া রাখে এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাহাদিগকে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনাইয়া দিন, যাহা সেই দিন ঘটিবে যেই দিন ওই সমস্ত স্বর্ণরৌপ্যকে প্রথমে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হইবে, অতঃপর উহা দ্বারা তাহাদের কপাল, পার্শ্বদেশ ও পিঠে দাগ দেওয়া হইবে। আর বলা হইবে, ইহা ওই সমস্ত জিনিস যাহা তোমরা নিজেদের জন্য জমা করিয়া রাখিয়াছিলে, এখন উহার স্বাদ ভোগ করো যাহা জমা করিয়া রাখিয়াছিলে। সূরা তওবা 34-35। উলামায়ে কেরাম লিখিয়াছেন, ফায়দা। উলামায়ে কেরাম লিখিয়াছেন, কপালে ইত্যাদি উল্লেখ করিয়া মানুষের চারদিক বোঝানো হইয়াছে। কপাল দ্বারা সামনের অংশ, পার্শ্বদেশ দ্বারা ডান ও বাম অংশ, পিঠ দ্বারা পিছনের অংশ বোঝানো হইয়াছে। মোট কথা সমস্ত শরীরকে দাগ দেওয়া হইবে। এক হাদিস দ্বারা ইহাও সমর্থন পাওয়া যায়, যার মধ্যে মুখ হইতে পা পর্যন্ত দাগ দেওয়া হইবে বলিয়া বর্ণিত হইয়াছে। কোন কোন আলেম লিখিয়াছেন, তিন অঙ্গকে বিশেষভাবে এই জন্য উল্লেখ করা হইয়াছে যে এইগুলিতে সামান্য কষ্টও বেশি অনুভূত হয়। কোন কোন আলেম লিখিয়াছেন, এই তিনটি অঙ্গকে এই জন্য উল্লেখ করিয়াছেন যে মানুষ যখন চেহারা দ্বারা ফকিরকে দেখে তখন পাশ কাটিয়া সেই দিকে পিঠ করিয়া চলিয়া যায়। এই কারণে এই তিন অঙ্গের জন্য বিশেষভাবে আযাবের কথা বর্ণিত হইয়াছে। ইহা ছাড়া আরও অন্যান্য কারণও উল্লেখ করা হইয়াছে। উক্ত আয়াতে সম্পদকে গরম করিয়া দাগ দেওয়া বর্ণিত হইয়াছে। অপরদিকে 3 নম্বর আয়াতে উহা সাপ হইয়া পিছনে লাগিয়া যাওয়ার কথা বর্ণিত হইয়াছে। এই দুই আয়াতের মধ্যে কোনো বিরোধ নাই, উভয় আযাবই ভিন্ন ভিন্ন হইবে। যেমন পঞ্চম পরিচ্ছেদে যাকাত আদায় না করার বর্ণনা 3 নম্বর হাদিসে আসিয়াছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও আরও কয়েকজন সাহাবায়ে কেরাম হইতে বর্ণিত হইয়াছে যে, উক্ত আয়াতে সম্পদ জমা করিয়া রাখার দ্বারা ঐ সম্পদকে বুঝানো হইয়াছে যাহার যাকাত আদায় করা হয় নাই। আর যে সম্পদের যাকাত আদায় করা হইয়াছে উহা জমাকৃত সম্পদ নয়। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করা হইয়াছে যে, উক্ত হুকুম যাকাতের বিধান নাযিল হওয়ার পূর্বে ছিল।